সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রধান নির্বাচন কমিশনের সাথে যে ধরনের ব্যবহার হয়েছে এবং আদালতে তার প্রতি যে আচরণ করা হয়েছে, এটা নিঃসন্দেহে দুঃখজনক।
এই সরকার নির্লজ্জতা, বেহায়ামির সকল সীমা ক্রস করে গেছে।
দেশে চলছে সব অরাজকতা, নৈরাজ্য, মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। এবার বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে গ্রেফতার ও জুতার মালা গলায় দিয়ে হেনস্থা করায় ইউনূসকে বেহায়া ও নির্লজ্জ বললেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা।
সরকার যা করে এই সরকারও সেই নোংরামিতে যুক্ত।
বর্তমানে জোর যার ক্ষমতা তার। পনেরোই আগস্টের পর বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দেশের স্বাধীনতা বিলুপ্ত করতে মরিয়া হয়ে উঠেছে একদল কুচক্রী মহল। এ বিষয়ে উপদেষ্টা জানিয়েছেন, মব সৃষ্টি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। যার বিরুদ্ধে মামলা আছে তাকে পুলিশ গ্রেপ্তার করবে। এ বিষয়ে মব সৃষ্টি করা চলবে না।
যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।